এখানে পরিবেশটা অনেক শান্ত।
এটা একটা ন্যাচারাল বিউটি, এটা অনেক বেশি প্রিজার্ভ করা উচিত।
যত লোক বেশি আসবে আমাদের ম্যান পাওয়ার এখানে তত বৃদ্ধি পাবে।
ঈদের ছুটির কারণে সবাই আসছে এখানে।
যে কোনো উৎসবেই প্রকৃতিকন্যা মাধবকুণ্ড জলপ্রপাত ও ইকো পার্কে ঢল নামে দর্শনার্থীদের। এবারের ঈদেও তার ব্যতিক্রম নয়। সুবিশাল পর্বত, শ্যামল সবুজ বনরাশি বেষ্টিত ইকো পার্ক, চা বাগান, পাহাড়ি ঝর্ণার প্রবাহিত জলরাশির কলকল শব্দ, সব মিলিয়ে মাধবকুণ্ড যেন এক টুকরো স্বর্গ। আর তাই ঈদের ছুটিতে প্রকৃতিপ্রেমীরা ভিড় করেছেন মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাধবকুণ্ড জলপ্রপাতে।
অনেক মানুষ আসছে, অনেক পর্যটকরা আসছে, আর এখানে পরিবেশটা অনেক শান্ত, অনেক ভালো। আমার অনেক ভালো লেগেছে। আমি আমার পরিবারের সাথে এখানে আসছি।
এখানে আজকে ঈদের দিন, তারপরে হিন্দু মুসলিম সবাই এসছে। এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন সাম্প্রদায়িক নয়।
এটা একটা ন্যাচারাল বিউটি, এটা অনেক বেশি প্রিজার্ভ করা উচিত। এটা এখানে তো সব ধরনের মানুষ আসে, বেড়াইতে আসে, এটা খুব ভালো। এবং এই জায়গাটা তো বললাম আমার খুব ফেভারিট একটা জায়গা এটা, এই জন্য এখানে আসতে ঘুরতে খুব ভালো লাগে আর কি সবসময়।
দেখেছি, অনেক ছবি তুলেছি।
আরো বেশি ভালো লাগতেছে। এখানে আমরা শুধু মুসলিম সম্প্রদায় না, হিন্দু, মুসলিম, তারপরে খ্রিস্টান সবাই মিলে আমরা এখানে আসছি এবং সবাই একসাথে আমরা উদযাপন করতেছি, ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি।
দল বেঁধে জলে নেমে হৈহুল্লোড় উল্লাস আনন্দে মেতে উঠেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কেউ আবার উপভোগ করছে ঝর্ণার অবিরাম বয়ে চলা। স্মৃতির দেয়ালে সময়টা বন্দি করে রাখতে কেউ ব্যস্ত ছবি তুলতে।
ন্যাচারাল বিউটিটা সবার মনে আকর্ষিত করবে আমার মনে হয়।
মূলত এই দিন আইছি না, খুব বেশি ঝামেলা তখন লেগে আইছি না, দ্বিতীয় দিন আইছি যাতে একটু মানুষ কম থাকেন লেগে আইছি। আর মূলত তখন তিনটা আড়াইটা মানে ও টাইমে আইছি যাতে মানুষ একটু কম থাকে, রোদ পড়ছে লাগে মানুষ কম আইবার লেগে ও বুঝি আইছি। তারপরে মানুষ বেশি আগে দেখছি, মানুষ খুব বেশি।
ভাই বন্ধুরা নিয়ে ঘুরাইতে আইছি আর এটা ছবি উঠলাম। আর সবটার শেষে খুব একটা মনোরম পরিবেশ।
এবার লাগে সারবার হয়েছে, তো খুব সুন্দর, খুবই ভালো লাগে, মনোরম পরিবেশ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে এখানে দেখার জন্য।
প্রায় দীর্ঘ চার বছর পরে প্রবাস থেকে আইছি, কাতার ছিলাম, তো আমার বউ ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে আমি আইছি।
পরিবার ও বন্ধুবান্ধব সহ ছুটি কাটাতে দূর দূরান্তের পর্যটকেরাও ছুটে এসেছেন এখানে। তাই নিরাপত্তা ব্যবস্থাও আছে বেশ কড়াকড়ি।
বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রতি আহ্বান রইল, তারা মাধবকুণ্ড আসুক। আমরা তাদের নিরাপত্তার স্বার্থে যতটুকুনো সম্ভব তার চেয়ে অধিকটাই দেওয়ার চেষ্টা করব এবং যত লোক বেশি আসবে আমাদের ম্যান পাওয়ার এখানে তত বৃদ্ধি পাবে এবং সেই সাথে সাথে তাদের নিরাপত্তাও, নিরবিচ্ছিন্ন নিরাপত্তা তারা পাবে আমাদের কাছ থেকে, আমরা এটা আশাবাদী।
প্রতি ঈদেই বিপুল সংখ্যক সৌন্দর্য পিপাসু পর্যটকদের সমাগমে উৎসব মুখরিত হয়ে ওঠে এই মাধবকুণ্ড।